بسم الله الرحمن الرحيم.
ইমাম নির্বাচন করার যোগ্যতা আপনার আছে? যেই লোকটা কোন দিকে মুখ করে পেশাব করতে হয় জানে না, সেই লোকটা ইমাম নির্বাচন করে, সেই লোকটা মসজিদের কমিটি, দালালি করো। কে অধিকার দিয়েছে তোমাকে এইসব? মসজিদ নির্বাচন, মসজিদ কমিটি নির্বাচিত হবে যোগ্যতার ভিত্তিতে, নইলে কিয়ামতের মাঠে পাকড়াও হওয়ার আগে আগেই ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবে তখন তোমার খবর আছে, তোমার পিঠের চামড়া তুলে দেবে। আর এই ভণ্ড মৌলবীদেরকে বলতে চাই, নিজের পেট পূজা ছেড়ে দাও, নিজের পরিবারের জন্য আল্লাহকে রিজিকদাতা বাদ দিয়ে সমাজের গোলামি করা ছেড়ে দাও, আল্লাহকে ভয় করো, সত্য তুলে ধরো, বলো যে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট তারাবি হবে, আমি চ্যালেঞ্জ করেছি, দেখি তুমি তোমার মায়ের কতখানি দুধ খেয়েছো। একবার প্রমাণ করো যে দুই ঘন্টার নিচে প্রমাণ করতে পারে যে তারাবি হয়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, যেইভাবে আমাদের সমাজে রমজান কেন্দ্রিক একটার পর একটা ভণ্ডামি, নোংরামি, বর্বরতা চলছে, এগুলোর বিরুদ্ধে যদি আমরা সচেতন না হই তাহলে আগামী প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে, যে ভবিষ্যৎ, যে আমাদের আমরা যাদেরকে রেখে যাব, তারা কোন জায়গায় যাবে? একে তো আজকে সমাজে নিরানব্বই শতাংশ নামদারি মুসলিমরা সলাত, ইসলাম, দিন, তাওহীদ, শিরক, সুন্নাহ, বিদআত বিদাত কোনো কিছুর জ্ঞান রাখে না, ইলম রাখে না, ফরজ নফল কোনো কিছুই বোঝে না, খায় পায়খানা করে পশু প্রাণীর মতো, গান বাজে না, আর বিভিন্ন ধরনের কি বলবো নোংরামি, বেহায়াপনা, Free Fire, PUBG, Crime Patrol সব কিছুতে ডুবে থাকে। তার মধ্যে এই মৌলবীরা যদি এরকম ভণ্ডামি শুরু করে তাহলে ইসলামটা থাকবে কার কাছে, ইসলামটা বাঁচবে কার কাছে? এরকম পরিস্থিতিতে আমরা যখন কোরআন এবং সহিহ হাদিসকে সঠিকভাবে মূল্যায়ন করার চেষ্টা করি, সমাজের বাধাগ্রস্ত হই। কারণ সমাজের অধিকাংশ লোক হচ্ছে নির্বোধ, সমাজের মানুষ বুঝে কি জানে কি? আরে যে লোকটাকে মুয়াজ্জিন হিসেবে নির্বাচন করে রেখেছে দাড়ি কাটছাটকারী, আরে দাড়ি কাটছাটকারীকে মুয়াজ্জিন করা যাবে না, আরে তাকে সালাম দেওয়া যাবে না, আরে আলেমদের ফতোয়া অনুপাতে তাকে ইমামের পেছনে জায়গাতে দাঁড়াতে দেওয়া যাবে না, সাইডে দাঁড়াবে। কোথায় রাখেন জ্ঞান, পড়াশোনা করতে হবে তো।
الحمد لله رب العالمين.